আল্লাহ রাব্বুল আলামিন পয়গাম পাঠাইলেন, ওগো আমার হাবিব, আপনি আপনার সাহাবাই কেরাম মক্কার জমিনে অসংখ্য অগণিত কাফির মুশরিক বেঈমানদের নির্যাতন নিপীড়ন বরদাস্ত করেছেন, আর নয়, আমি আল্লাহ আর বরদাস্ত করব না। আজকে রাতেই আপনি হিজরত করে মদিনায় চলে যাবেন। আল্লাহর পয়গম্বর প্রস্তুতি নিলেন। রাত গভীর হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে হজরতে আলীকে নিয়ে প্রস্তুতি নিয়েছেন। তিনি ঘর থেকে বেরিয়ে রাতের অন্ধকারে মদিনার দিকে রওনা দিবেন। ইতিমধ্যেই কাফির মুশরিকেরা দারুন নাদওয়ায় মজলিস বসছে। মক্কার আবু জেহেল, উতবা, সাইবা, আখনাস ইবনে শারিক সহ কুখ্যাত সব কাফেররা মিটিং করে বুঝতে পেরেছে মুহাম্মদ সহ সাহাবাই কেরাম হাতছাড়া হয়ে যাবে। এমন হতে পারে আজকে রাতেই মুহাম্মদ হিজরত করে মদিনায় চলে যাবে। আমাদের চিরশত্রু মুহাম্মদ যদি হাতছাড়া হয়ে যায় আমাদের জন্য বড় ক্ষতির কারণ হবে। তাহলে কি করা যায়? কয় মুহাম্মদকে আজকে রাতেই হত্যা করা লাগবে। কে করবে হত্যা, কে এর দায়িত্ব নেবে? আবু জাহেল নামক কুখ্যাত সন্ত্রাসী বলে, আমাদের মক্কায় যত গোত্র আছে প্রত্যেক গোত্র থেকে একজন করে মর্দ যুবক আসবে। এই যুবকরা ওই ঘরের চতুর্পাশ দিয়ে দাঁড়াবে, নবী যখন বের হবে তখন তার উপর আক্রমণ করবে। এই চিন্তা করে প্রত্যেক গোত্র থেকে যদি নবীজিকে হত্যা করে তাহলে নবীজির বংশের লোকেরা কারো সঙ্গেই তারা যুদ্ধ করতে পারবে না। কুখ্যাত সন্ত্রাসীর সিদ্ধান্ত অনুযায়ী শত শত যুবকরা নবীজির ঘরের চতুর্পাশ দিয়ে দাঁড়ায় গেছে, আল্লাহর নবীকে তারা হত্যা করবে। আল্লাহর পয়গম্বর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কোন নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছেন চিন্তা করলে, আহারে এমন নবীর উম্মত হওয়ার সৌভাগ্য আল্লাহ আমাদেরকে দিছেন। যেই লোকেরা নবীজিকে হত্যা করতে চায়, আল্লাহর নবী ঘরের ভিতরে আসেন। হযরতে আলীকে ডাক দিয়ে বলছেন, আলী আমার বিছানায় শুয়ে পড়ো, এই চাদরটা গায়ে দিবা, আর শোনো তোমার কাছে এই যে আমানতের ভান্ডিলগুলো দিলাম, এইটা অমুকের আমানত, এইটা অমুকের আমানত, এইটা অমুকের আমানত, এই আমানতগুলো সকালবেলা তুমি কাফের মুশরিকদের কাছে পৌঁছায়া দিবা। হালাকে এমন কাফের ওইখানে ছিল যে ব্যক্তি নাকি তীর তরবারি ধনুক হাতে নিয়ে আসছে, আল্লাহর নবীকে হত্যা করে ফেলবে। আহারে ওই কাফেরের আমানতটাও নবীজির কাছে আছে। যেই লোকটা নবীজির বুকে তীর মেরে হত্যা করতে চায়, ওই লোকটার আমানত নবীজি খেয়ানত করতে চায় না। আলীকে ডাক দিয়ে বলে, এই লোকটার আমানত তুমি পৌঁছায় দিবা। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে কোন নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছেন, এরকম আমানতদার, এরকম ইনসাফগার। আয় আল্লাহ, এরকম মানুষের উপরে কোনো জুলুম অত্যাচার যিনি কোনোদিন করে নাই। ওই পয়গম্বর এবার বের হবেন। কিভাবে বের হবেন? চতুর্দিক দিয়ে কাফির মুশরিকেরা দাঁড়ায় আছে, সবার হাতে অস্ত্র, যুবকরা দাঁড়িয়ে আছে, একটা আঘাত করলেই জীবন চলে যাবে। আহারে কোন নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছেন। পয়গম্বরকে কি পরিমাণ মুজিজা আল্লাহ দিয়েছেন। এক মুষ্টি বালু হাতে নিয়েছেন, দরজাটা সামান্য ফাঁক করে ওই বালুগুলো কাফের মুশরিকদের দিকে নিক্ষেপ করে দিয়েছেন। যেই না পয়গম্বর এক মুষ্টি বালু কাফেরদের দিকে নিক্ষেপ করেছেন, ওই কাফেরদের সমস্ত কাফেরদের চোখে চোখে ওই ধুলা বালিগুলো আল্লাহ পৌঁছায় দিয়েছেন। এইবার যখন চোখের মধ্যে আচমকা ধুলা ঢুকে গেছে, বালু ঢুকে গেছে, তীর তরবারি ধনুক ফেলে দিয়ে দুই হাত দিয়ে দুইটা চোখ যার যার মতো ঘষাঘষি শুরু করেছে। কোনো কিছুই চোখে দেখে না, চোখে শুধু সরিষা ফুল দেখে। আল্লাহর পয়গম্বর সমস্ত কাফির মুশরিকদের সামন দিয়া বীরদর্পে হেঁটে হেঁটে যায়, একজন কাফেরও নবীজিকে দেখতে পায় না। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর রওনা দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সাথে নেবেন হযরতে আবু বকরকে। আবু বকরের ঘরের দরজায় একটা মাত্র টোকা দিয়ে ডাক দিয়েছেন আস্তে করে, আবু বকর। নবী পয়গম্বর বলেন, একটা টোকা দিতে দেরি হয়েছে, দরজাটা খুলে লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ বলতে দেরি হয় নাই। সুবহান। আল্লাহর নবী অবাক হয়ে গেছে, ডাক দিয়ে বলেন, আবু বকর, আমি যে এখন আসবো তোমাকে তো বলি নাই, এত গভীর রাতে একটা মাত্র টোকা দেওয়ার সঙ্গে সঙ্গে কি করে দরজা খুলতে পারলে? আহারে আবু বকরের কত দাম, কত মর্যাদা মুসলমান বলতেছিলাম। আল্লাহর নবীকে অবাক করে জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আজ থেকে ছয় মাস আগে আপনি বলেছিলেন হিজরতে আমি আপনার সঙ্গী হইতে পারি, না জানি কখন কোন দিন কোন রাতে আপনি আসেন, কোনো কারণে যদি আপনার সঙ্গে সফর সঙ্গী হওয়ার সৌভাগ্য আমার হাতছাড়া হয়ে যায়, মৃত্যু পর্যন্ত আমার এই আফসোস যাবে না। এই জন্য রাতের বেলা আমি কোনোদিন ঘুমাই না, এই দরজাটাকে বিছানা বানাইয়া বিগত ছয় মাস যাবৎ প্রত্যেক রাতে আপনার জন্য এইভাবে দাঁড়ায়া দাঁড়ায়া আমি অপেক্ষা করি। আল্লাহু আকবার।
বলতেছিলাম ভাই, আবু বকর কি জিনিস! আল্লাহর পয়গম্বরকে সঙ্গে নিয়ে আবু বকর রওনা দিলেন। কাফেররা বুঝতে পারল তাদের শিকারী হাত ছাড়া হয়ে গেছে। আবু জেহেল মক্কায় কাবা ঘরের সামনে দীপ্ত কণ্ঠে ঘোষণা দেয়, যে কোনো ব্যক্তি আবু বকর আর মোহাম্মদকে জীবিত অথবা মৃত ধরে আনতে পারবে তাকে একশত উট পুরস্কার দেওয়া হবে, মক্কার জাতীয় বীর খেতাব দেওয়া হবে। মক্কার কাফের মুশরিকরা ঘোড়া নিয়ে যে যার মতো দৌড়াদৌড়ি শুরু করে দিল, কে পারে মোহাম্মদকে হত্যা করতে। আল্লাহর নবী আবু বকরকে সঙ্গে দিয়ে মদিনার পথে রওনা দিয়েছেন। যেতে যেতে হঠাৎ রাত শেষ হয়ে গেল, চতুর্দিকে ফর্সা হয়ে গেছে, সাদা হয়ে গেছে, সকাল হয়ে গেছে। এবার নবীজি তাকায় দেখেন তার সাহাবী আবু বকর সফর সঙ্গী কখনো নবীজির ডান পাশে অবস্থান করে যেতে যেতে আবার কখনো নবীজির বাম পাশে চলে যায়, আবার যেন কি মনে হয় পাগলের মতো নবীজির পিছনে চলে যায়, আবার যেন কি মনে হয় নবীজির সামনে চলে আসে। এর মুসলমান এভাবে যখন চতুর্দিকে নবীজির পাশ দিয়ে ঘুরতেছে, আল্লাহর পয়গম্বর এক পর্যায়ে জিজ্ঞাসা করে আবু বকর, ও আবু বকর, তোমার কি হলো? আমি লক্ষ্য করছি পাগলের মতো উদ্ভ্রান্তের মতো পেরেশান হয়ে কখনো তুমি আমার ডানে যাও, কখনো আমার বামে যাও, কখনো আমার পিছনে যাও, কখনো আমার সামনে যাও, তোমার কি হয়েছে, কেন এমন করো? আল্লাহর নবীকে হতবাক করে আবু বকর জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানেন কাফের মুশরিকেরা চতুর্দিকে উত পেতে আছে, আল্লাহ আপনাকে তারা হত্যা করতে চায়। আপনি যাদের জন্য সারাদিন হেদায়েতের দোয়া করেন, যাদের জন্য চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, আপনার ওই উম্মত আপনাকে চিনে না, আপনাকে হত্যা করার জন্য হায় আপনার চোখের পানি যাদের জন্য ঝরে, ওই দুর্ভাগা কিছু উম্মত আছে বিষাক্ত তীর দিয়ে আপনার কলিজাকে তারা ছিদ্র করতে চায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কখনো আপনার ডানে, কখনো বামে, কখনো সামনে, কখনো পিছনে এই জন্য দৌড়াই। আমি যখন আপনার ডান পাশে থাকি আমার মন ছটফট করে বলে ওঠে, আহারে না জানি তীর বাম দিক থেকে এসে আমার নবীর গায়ের মধ্যে লেগে যায়, এই জন্য দৌড়াই আমি আপনার বাম পাশে চলে যাই।
আবার যখন মন বলে না, তীর তো পিছন দিক থেকে আসতে পারে, দৌড়ায় আপনার পিছনে চলে যায়। আবার মন ছটফট করে বলে ওঠে, না না, তীর তো সামন দিক থেকেও আসতে পারে, দৌড়ায় আপনার সামনে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিআবি আনতা ওয়া উম্মি, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার উপর কোরবান হোক। ওগো আল্লাহর পয়গম্বর, সত্যি যদি কোনো কাফের বিষাক্ত তীর আপনার দিকে ছুড়ে দেয়, আমি আবু বকর চাই ওই তীর আমার পেয়ারা নবীর গায়ে যেন আঘাত না করে, ওই তীর যেন আমি আবু বকরের বুকে লেগে কলিজা ছিদ্র হয়ে যায়। বিনিময়ে আল্লাহ যেন আমার প্রিয় হাবিবকে সকল ধরনের ষড়যন্ত্র থেকে হেফাজত করে দেয়। আল্লাহু আকবার। এই মুসলমান সাহাবাই কেরামের এগুলো মুখের শুধু কথা ছিল না, কথা অন্যদিকে চলে যাইতেছে। সাহাবাই কেরামের এই দাবিগুলো নিছক মুখের ছিল না, বাস্তবে জীবনটা দিয়া তারা প্রমাণ করে দিয়েছেন। উহুদের ময়দানে আল্লাহর পয়গাম্বর সাহাবাই কেরামদেরকে নিয়ে যুদ্ধ পরিচালনা করতেছিলেন। কাফেররা যখন বুঝতে পারল মুসলমানদের সঙ্গে পারা যাবে না, তবে যদি কোনোভাবে মুসলমানদের সর্দার সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন নবী মুহাম্মদকে যদি হত্যা করতে পারো, এমনিতেই সাহাবীরা দুর্বল হয়ে যাবে। কাফের মুশরিকেরা পাহাড়ের চূড়ায় উঠে অনবরত বৃষ্টির মতো নবীজির দিকে তীর মারতে লাগলো। টার্গেট কেবলমাত্র নবী মুহাম্মদ। আহারে কষ্ট তো তখন লাগে, কিতাবের মধ্যে যখন এই ওয়াকিয়াগুলো পড়ি, হায় হায় নবী তো যেই লোকটা বিষাক্ত তীর নবীর দিকে ছেড়ে দিচ্ছে সে নিজেও জানে না ওই সাহাবী ওই লোকটার জন্য আল্লাহর নবী দুই হাত উঠায়া মালিকের দরবারে কতই না দোয়া করতেছে, কতই না চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, আল্লাহ আমার উম্মতকে তুমি জাহান্নামে দিও না, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করে দাও, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দাও। আরে কলিজা তখন ছিঁড়ে যায়, উম্মত নবীর চিনে নাই, ওই তীর মারা সাহাবীর, ওই তীর মারা কাফেরের জন্য নবী দিল থেকে মালিকের দরবারে দোয়া করতেন, কিন্তু তার কিসমতে হেদায়েত নাই। একের পর এক তীর আসতেছে। সাহাবাই কেরাম বলেন, নবীজিকে মারার জন্য একটা দুইটা তীর না, যেন তীরের বৃষ্টি বইতেছিল। এক পর্যায়ে নবীর মাথায় লোহার টুপি ছিল, তীরের আঘাতে দুই খণ্ড হয়ে জমিনে পড়ে গেছে। দুইটা লোহার টুকরা নবীজির গণ্ডদেশে নবীজির শরীরের মধ্যে গভীর পর্যন্ত ঢুকে গেছে। নবীজির নিচের দান দান ভেঙে নিচের ঠোঁটের কেটে রক্তগুলো জর্জর করে পড়তেছে, কপাল বেয়ে বেয়ে রক্ত ঝরতেছে। নবীজি রক্ত হাতের মধ্যে নিয়ে চোখের সামনে এনে চোখের পানি ছেড়ে দিয়ে বড় আফসোস করে কাঁদতেছিলেন, আহারে উম্মত, আমি তোমার জন্য চোখের পানি সারি, যেন আল্লাহ তোমার জাহান্নামের আগুন থেকে বাঁচায় দেয়। উম্মত, তুমি আমাকে চিনলে না, আমার বুকে তুমি তীর চালাইতেছো। এইভাবে যখন দুইটা তীর নবীজির শরীরের মধ্যে দুইটা লোহার টুকরা ঢুকে গেছে, সঙ্গে সঙ্গে সাহাবাই কেরাম নবীজিকে বাঁচানোর জন্য চতুর্পাশ দিয়ে দাঁড়ায় গেছেন। আল্লাহু আকবার। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ নবীজির শরীরের ভিতরে বিশাল বড় লোহার টুকরা ঢুকে গেছে, বের করার জন্য দাঁত দিয়ে কামড় দিয়ে জোরে টান দিয়েছে যেন বের হয়ে আসে। আল্লাহু আকবার, এত জোরে টান দিয়েছে। রিওয়ায়েতে আসছে হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ এমন জোরে টান দিয়েছে, লোহার টুকরা তো বের হয়ে আসছে ঠিকই, কিন্তু হযরতে আবু উবাইদার একটা দাঁত খুলে পড়ে গেছে। কত গভীরে কাফের ওই আঘাতটা করছে। এবার নবীজির চতুর্পাশ দিয়ে সাহাবাই কেরাম দাঁড়ায় গেছে, যেন নবীজির গায়ে কোনো তীর না লেগে যায়। হযরতে আবু আবু বকর রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন আম্মা জান আয়েশার কাছে। আম্মা জান আয়েশাকে ডাক দিয়ে বলেন, আয়েশা রে, উহুদের দিন আমি তেমন কিছু কামাইতে পারি নাই, কে কামাইছে? কয় কানা যালিকাল ইয়াউম কুল্লুহু লিতালহা, কয় পুরাটা দিন ছিল তালহা রাদিয়াল্লাহু আনহু, এমন ভাবে কামাইছে। নবীজির দিকে যখন তীর আসতেছিল, হযরতে তালহা নবীজির সামনে গিয়ে নবীজিকে জড়ায় ধরছে, আর নবীজির গায়ে যেন তীর না আসতে পারে স্টিল দাঁড়ায় আছে। কাফেরদের দিকে ঘুরে দাঁড়ায়, যত তীর আসে এই দুইটা হাত দিয়ে তীরগুলোকে ধাক্কা দিয়ে সরায় দেয়, আল্লাহর নবীর গায়ে যেন না লাগে। আবু বকর বলে, আমি তাকায় দেখলাম আবু তালহার এই হাতের আঙ্গুলগুলো টুকরা টুকরা হইয়া জমিনের মধ্যে পইরা মাছের মতো লাফাইতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে মুসলমান, আল্লাহর পয়গম্বর তখন মাথা উকি দিয়ে দেখতে চায় কিভাবে উম্মত তার দিকে তীর মারতে চায়। হযরতে তালহা ডাক দিয়ে বলেন, বি আবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর আমার মা বাবা আপনার জন্য কোরবান হোক, আমি তালহার জীবন চলে যাক কোনো আফসোস নাই, আপনি মাথা উঠাবেন না। আর একটা তীরের আঘাত যদি আপনার লাগে আমি মরে যেতে রাজি আছি, আপনার গায়ে আর কোনো আঘাত বরদাস্ত করতে পারবো না। আল্লাহু আকবার।
সাহাবাই কেরামের ত্যাগ এবং কুরবানি এমন ছিল। ও আমার যুবক ভাইয়েরা, তোমরাও এমন যুবক ভাই আছো। এখানেই কাহিনী শেষ নয়, আরেকজন সাহাবী এই ঘটনার ইতিহাসের করুণ সাক্ষী হয়ে আছেন। আল্লাহর কসম, জীবনে যতবার এই সাহাবীর ঘটনা পড়েছে, এমন কোনো বার নাই হৃদয়টা খান খান না হয়েছে, চোখে পানি ধরে রাখতে পারি নাই। শুধু সাহাবীর নামটা উচ্চারণ করলে হৃদয়ে একটা কম্পন সৃষ্টি হয়ে যায়। হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু, আবু দুজানা সাহাবীর নামটা একটু উচ্চারণ করেন না রে ভাই, আবু দুজানা বলেন, আবু দুজানা। আরে এরাই তো আমাদের ইতিহাসের স্বর্ণাক্ষরে লিখিত মানুষ। আবু দুজানা তাকায় দেখে নবীজির দিকে তীর মারতেছে, দৌড়ায়া নবীজির সামনে দাঁড়ায়া নিজে বুকটা কাফেরদের দিকে দাঁড় করায়া দুই হাত প্রসারিত করে দিয়ে কাফেরদেরকে চিৎকার দিয়ে বলতেছে, ও কাফেরেরা তাড়াতাড়ি মারো, তাড়াতাড়ি মারো, যত তীর আছে আমি আবু দুজানার বুকে মেরে শেষ করে দাও, তবু যেন তোমাদের তীর শেষ হয়ে যায়, আমার নবীর গায়ে যেন কোনো তীর না লাগে। তীর আসতেছে, বর্ণনাকারী বলেন আল্লাহু আকবার। আবু দুজানা এবার পিঠটা কাফেরদের দিকে ঘুরায় দেয়, নবীজির দিকে হাতটা বাড়ায় দিয়েছে। এক একটা তীর আবু দুজানার পিঠের মধ্যে আয়সা লাগতেছে, কলা গাছের মধ্যে একটা কাঁটা ঢুকাই দিলে যেমন দাঁড়ায় থাকে, একের পর একটা তীর আসতেছে আর আবু দুজানার শরীর ক্ষতবিক্ষত হইতেছে, গোটা পিঠের মধ্যে একের পর এক তীর আসতেছে। আল্লাহর নবীকে রক্ষা করার জন্যে আবু দুজানার শরীর থেকে রক্ত ঝরতেছে। আহারে, ওই দরদি নবীর কাছে এটা বরদাস্ত করা বড় কঠিন। তিনি তো রহমাতুল্লিল আলামিন, নিজেকে বাঁচানোর জন্য তার প্রিয় সাহাবী নিজের চোখের সামনে বিষাক্ত তীরের আঘাতে রক্ত ঝরতে ঝরতে দুনিয়ার থেকে বিদায় নিতেছেন। আহারে, এমন মুহূর্তে নবীজির চোখের পানিগুলো জর্জর করে পড়তেছে। ইতিহাস কি করে আপনাদেরই শোনায়, বড় করুণ ঘটনা। আবু দুজানা তীর নিতে নিতে আস্তে আস্তে জমিনের দিকে লুটায়া পড়তেছিলেন। একটা পর্যায়ে জমিনে বেহুশ হয়ে পড়ে গেছেন, তীর নেওয়ার মতো আর কোনো জায়গা শরীরে বাকি নাই। আল্লাহর নবীকে বাঁচাইতে যায়া ওই জায়গা শাহাদাতের পেয়ালা পান করে জান্নাতের বাসিন্দা হয়ে গেছেন। সুবহানাল্লাহ। হায় হায় মুসলমান, এই জন্য বলতেছিলাম সাহাবাই কেরাম এগুলো শুধু মুখের কথা না, নবীজিকে বাঁচানোর জন্য তারা এই পরিমাণ চেষ্টা করেছেন। আলোচনা অন্যদিকে চলে গেল, মাফ করবেন। যে কথা বলতেছিলাম, নবীজির সঙ্গে হিজরতে ওই গুহার কাছে চলে গেছেন, সঙ্গে আবু বকর। বলছে, রসুল চলেন আমরা এই গুহার মধ্যে আত্মগোপন করে একটু বিশ্রাম নেই, বড় ক্লান্ত হয়ে গেছে।
রসুলকে জবাব দেয় আবু বকর, হুজুর হাবিব আমার, আপনি একটু দাঁড়ান, মাহলান ইয়া সাইয়্যিদি, আমি নিজে নিচে নামবো, পরিষ্কার করব, পরিবেশ করব, তারপরে আপনি নিচে নামবেন। আল্লাহু আকবার। কোনো সাপ বিচ্ছু পোকামাকড় যদি থাকে তো আমি আবু বকরকে যেন দংশন করে দেয়, বিনিময়ে আমার হাবিবকে আল্লাহ যেন নিরাপদে রেখে দেয়। সুবহানাল্লাহ। আবু বকর নামলেন, পরিষ্কার করলেন। এবার রসুলুল্লাহকে বলছে, তাফাদ্দল ইয়া রাসূলুল্লাহ, আসেন। নবীজি নাইমা গেছেন। এবার নবীজি ডাক দিয়ে বলেন, আবু বকর, তুমি তোমার এই রান, তোমার উরাত, তোমার এই পা বিছায়া দেয়া বসো, আমি তোমার এই উরাতের উপরে, পায়ের উপরে, রানের উপরে আমার মাথাটা রাইখা একটু আরাম করতে চাই। আহারে, রিওয়ায়েতের এই অংশ পড়তে যায় চোখ দিয়ে জোর জোর করে পানি ঝরছে। কেন? হায় আবু বকর কি মানুষ রে ভাই, নবীজির ওই পবিত্র মাথা মোবারক আবু বকরের এই পায়ের মধ্যে রাখছেন। আহারে, কত দামি মানুষ হইলে আবু বকর এত বড় মর্যাদা পাইতে পারে। নবীজি মাথাটা রাইখা আরাম করতেছেন, কিছুক্ষণ পর ঘুম ভাঙে গেছে। তো আবু বকর নবীজিকে ফিস ফিস করে বলে, রসুল, ওই যে উপরের দিকে তাকায় দেখেন, কাফেররা তো খুঁজতে খুঁজতে একবারে এই গুহার কাছে চলে আসছে। তারা যদি গুহার দিকে নাও তাকায়, লাউ ইয়ানজুরু ইলা কাদামাইহি লা রাআইনা, যদি তারা নিজেদের পায়ের দিকেও তাকায় তবুও তো আমাদেরকে দেখে ফেলবে, আমরা তো ধরা খায় গেলাম। নবীজি তখন আবু বকরকে সান্ত্বনা দেয়, কি বললেন আপনি? হ্যাঁ, কিসের ধরা খায় গেলাম? আপনি কি ভেবেছেন? আপনি কি মনে করেছেন এই গুহার ভিতরে আল্লাহ আমাদেরকে পাঠায়া দিয়া এই বিপদের মধ্যে শুধু আমি আর আপনি আসি, আমাদের সঙ্গে আর বুঝি কেউ নাই? আপনি কি এটা ভাবছেন? মুসলমান চিৎকার দিয়া জবাব দিতে হবে, ওই মুহূর্তে শুধু আবু বকর আর নবীজি আছেন নাকি তাদের সঙ্গে আরো কেউ আছেন? কে আছেন? চিৎকার দিয়ে বলো মুসলমান। নবীজি ডাক দিয়ে বলেন, আবু বকর আপনি ঘাবড়ায়েন না, আবু বকর আপনি ঘাবড়ায়েন না, আমি আর আপনি এখানে শুধু একা নই, আমাদের সঙ্গে স্বয়ং আল্লাহ তাআলাও আছেন। সুবহান। আল্লাহর কাছে কথাটা বড় পছন্দ হয়েছে। সূরা আত-তাওবার একটা আয়াতের টুকরা বানায় আল্লাহ নাজিল করে দিয়েছেন। আল্লাহ বলেন, ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। দুইজন যখন গুহায়, একজন মানে নবীজি যখন আরেকজন সাহাবী অর্থাৎ হযরতে আবু বকরকে বললেন, লা তাহজান, আপনি ভয় পায়েন না, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। সুবহানাল্লাহ। বলে আপনি ভয় পায়েন না, আল্লাহ আমাদের সাথে আছেন। এই আয়াতের মধ্যে মুফাসসিরিন কেরাম একটা কথা বলেছেন, আবু বকর যে নবীর সাহাবী, একথা আল্লাহ কোরআনে স্বীকৃতি দিয়ে দিয়েছেন। ইয হুমা ফিল গর ইয ইয়াকুলু লিসাহিবিহি, যখন তিনি তার সাথী সাহাবীকে বললেন। আল্লাহু আকবার। সচরাচর সাহাবী সাহাবায়ের কেরামের নাম জায়েদ ছাড়া আর কারো নাই, কারো ব্যাপারে বলা হয় নাই অমুকে সাহাবী, অমুকে সাহাবী, অমুকে সাহাবী। কোরআনের আয়াত নাজিল করে আবু বকর সাহাবীয়তের স্বীকৃতি দিয়েছেন কে?
আল্লাহ। বলে আপনি ভয় পায়েন না, আল্লাহ আমাদের সাথে আছেন। ইদ হুমা ফিল গারি ইদ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ওই যে উমর তিন তিন রাতের আমল নিয়া সারা জীবনের আমল দিতে চায় কেন জানেন? এইটুকুর কারণে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মা'ানা। নবী যখন বললেন ভয় পায়েন না, আমি আর আপনি পাশাপাশি, আল্লাহ আমাদের সাথে আছেন। হযরত ওমর বুঝছেন গুমর, কয় খাইছে। আবু বকর তো এই কথার দ্বারা মর্যাদা এত উপরে চলে গেছে যে ধরা ছোঁয়ার বাহিরে। কেন? কয় আমার সঙ্গে নবীর সম্পর্ক হইল আগের আর পরের, বাদিয়াতের। মানে নবীজি আমার সম্পর্কে, মানে উমর সম্পর্কে বলেছেন লাউকানা বাদি নাবিয়্যুন, আলেমরা ভালো বুঝবে যে আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে আল্লাহ উমরকে নবী বানাইতো। তার মানে আমার সঙ্গে নবীর সম্পর্ক হলো আগের আর পরের, নবী আগে আমি পরে। এই সামনের কাতারে যারা আছে একজন আরেকজনের পাশাপাশি, পরে যারা আছে তারা পাশে না, তারা হলো পরে। তো আবু বকর উমর বলেন নবীজি আমার সম্পর্কে বলছেন আমি হইলাম পরে, নবী হইল আগে, তার সঙ্গে আমার সম্পর্কের লেভেল হইল আগে আর পরে, বাদিয়াতের। পক্ষান্তরে আবু বকরের সঙ্গে নবীর সম্পর্ক হইল মাইয়াতের, পাশাপাশি। তিনি বলেন আমি আর আপনি পাশাপাশি, আবার আমাদের সঙ্গে আছেন কে? ইন্নাল্লাহা মাআনা। কয় খাইছে, দুইজন তো পাশাপাশি আছেই, সঙ্গে আবার আছে আল্লাহ। কাজেই আবু বকরের ধারের কাছে কোনোদিন যাওয়া যাবে না। এই আয়াতের তাফসিরে উলামায়ে কেরাম বলেছেন, যেই হাদিসে আল্লাহ বলেছেন, রসুল বলেছেন যে উমর নবী হইতো আমার পরে যদি কেউ নবী হইতো উমর হইতো, তো এই হাদিস দ্বারা মূলত উমরের মর্যাদা বুঝায় নাই, আবু বকরের মর্যাদা বুঝাইছে। কেন? এই হাদিস বলতেছে পরে যদি কেউ নবী হইতো উমর হইতো, আর ওই আয়াত বলতেছে আমার সাথে আবু বকরের সম্পর্ক হইল মাইয়াতের। এর অর্থ হইল নবী বুঝাইতে চেয়েছেন আমি নবীর পরে যদি কেউ নবী হইতো তো উমর হইতো, আর আমি নবী থাকা অবস্থায় আমার জীবদ্দশায় আমার সাথে সাথে যদি কেউ নবী হইতো আল্লাহ আবু বকরকে নবী বানায় দিত। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই জন্য হজরতে ওমর সারা জীবনের আমল আবু বকরকে দিয়া তিন রাতের আমল নিতে চায়। কিন্তু মোহতারম দোস্ত আর বুজুর্গ, সময় লম্বা হয়ে যাইতেছে, আমি শুধু শেষ করতে চাই এই কথা বইলা। ওই যে আয়াতে আল্লাহ আমাদেরকে বলেছেন প্রত্যেকেই তার আখেরাত নিয়ে যেন চিন্তা করে। হায় হায়, সাহাবাই কারাম কিভাবে আখেরাতের চিন্তা এবং ফিকির করেছেন। হজরতে আবু বকরকে রাত গভীর বুড়ির বাড়ির চাকরগিরি করতে এসেছেন, ওমরের হাতে ধরা পড়েছে। জিজ্ঞাসা করলেন, ভাই এত রাতে আপনি কেন আসলেন এই বুড়ির বাড়ির চাকরগিরি করার জন্য? আপনি না মদিনার প্রেসিডেন্ট, আপনি না খলিফাতুল মুসলিমিন? তো আবু বকর জবাব দিচ্ছেন, ভাইরে এই কাজগুলো তোমাদেরকে দিলেও হয়, কিন্তু আমি কি আমার আখেরাত কামাই করব না? আল্লাহু আকবার, আমি কি আমার আখেরাত কামাই করব না?
হযরত আবু বকরের মতো মানুষ, ওমরের মতো মানুষ, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ, আখেরাতে তাদের এত চিন্তা। আর আমার আপনার চেহারার দিকে তাকাইলে মনেই হয় না যে আমাদের মৃত্যু আছে। কথা কন ঠিক না বা ঠিক? শেষ করে দিচ্ছি।